আবার 26 100 গুণ শক্তি নিয়ে ইনশাল্লাহ দেখা হবে ঢাকাতে। আল্লাহ যেন কবুল করে, জোরে বলে না আমিন। কেন দেশের অলিরা কি মরে গেছে? না শোনেন, বাংলাদেশে অলিদের যত জমাত আছে, সারা বাংলাদেশে 12,000 দরবার আছে। কত হাজার? 12,000। 12,000 দরবার লাগবে না, সারা বাংলাদেশ থেকে 50টা দরবারের যারা দায়িত্বশীল আছেন, স্থলাভিষিক্ত আছেন, খলিফা আছেন অথবা প্রধান আছেন, পরিচালক আছেন, তিনারা যদি বলেন যে আমরা উপস্থিত থাকব, আপনারা যারা আমরা ভালোবাসেন তারা আসেন। তাহলে এখন আপনি চিন্তা করেন ঢাকা শহরে কোথাও জায়গা হবে? হ্যাঁ, ঢাকা শহরে রাস্তাঘাট কোনা কাঞ্চি যা আছে মানুষের সয়লাব হয়ে যাবে। কি কথা কন না কেন, জোরে বলে, জায়গা হবে? তো প্রিয় উপস্থিতি, এটা আমাদের দরকার। এই যে নারী কমিশন, কি কমিশন এক একটা গঠন করে এই পতিতাদেরকে শ্রমজীবী বানাইতে চায়। কি আশ্চর্য পাগল চিন্তা করে, বাংলাদেশে নতুন পাগলের আমদানি হচ্ছে। যারা পতিতা বৃত্তি করে তাদেরকে বানাইতে চায় শ্রমিক, এরা টাকার বিনিময়ে শ্রম দেয়। চিন্তা করতে পারছেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল আযীম। এর অর্থ হচ্ছে, এই শোনেন, যদি পতিতাদেরকে শ্রমিক হিসেবে দেশে গণ্য করা হয় তাহলে বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ নারীরা পতিতা বৃত্তিতে কাজে ভেজে যাবে। এই কথা কন না কেন, ঠিক কিনা? আমাদের আগামী সমাজ নষ্ট হবে, রাষ্ট্র নষ্ট হবে, লক্ষ লক্ষ যুবকের চরিত্র নষ্ট হবে, লক্ষ লক্ষ নারীদের চরিত্র নষ্ট হবে। এদেশে আউলিয়া কেরামের জমিন, আউলিয়া কেরামের রক্তের বিনিময়ে দেশে ইসলাম এসেছে, আউলিয়া কেরামের ত্যাগের বিনিময়ে দেশে ইসলাম এসেছে। আউলিয়া কেরামের রুহানি সন্তানরা বেঁচে থাকতে এটা আমরা হতে দিতে পারি না। কথা বলেন ঠিক না বেঠে? এটা কখনোই হতে পারে না। ইসলামের মতো এত নারীদের অধিকার পৃথিবীতে কেউ দিছে? কখনোই নাই। ইসলাম নারীদেরকে এত অধিকার দিয়েছে, আল্লাহর কোরআন নারীদেরকে এত সুন্দর অধিকার দিয়েছে, যে সময় নারী সমাজ বলন্ডিত ছিল। এখনো হেরেমে যদি যান তো যে দেখবেন সেই কবর এখনো আছে, নারীদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, সেই জায়গা এখনো পরিত্যক্ত আছে যেখানে নারীদেরকে জীবন্ত কবর দেওয়া হতো।
একটা বাবা তার 9 জন কন্যা সন্তানকে জীবন্ত কবর দিয়েছে। সেই সময় স্ত্রীর মর্যাদা ছিল না, নারীদের কোনো সম্মান ছিল না, নারীদের কোনো অধিকার ছিল না, নারীদেরকে শিয়াল কুত্তার মতো মনে করা হতো। সেই সময় আল্লাহর কোরআন নারীদের সম্মান দিয়েছে, সেই সময় আল্লাহর হাবিব নারীদের সম্মান দিয়েছে। নারীদের সম্মান ইসলামের চাইতে কেউ বেশি দেয় নাই। অতএব পতিতাদেরকে আমাদের দেশে কখনোই শ্রমজীবী আর কর্মচারী হিসেবে আমরা কখনো মেনে নিতে পারবোই না। কথা বলেন ঠিক না বেঠিক? নাম দিছে নারী কমিশন, সাঁতার কমিশন একটা।